এবারে রেমিটেন্স ডলারের দাম বেঁধে দিলেন বাংলাদেশ ব্যাংক। একশো তেইশ টাকার বেশি দামে রেমিটেন্সের ডলার কিনতে পারবে না কোনো ব্যাংক। গত দুই বছর ধরে দেশের ডলারের বাজারে অস্থিরতা বিরাজ করছে। তবে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর গত চার মাসে বাজার কিছুটা স্থিতিশীল হয়। কিন্তু গত সপ্তাহে হঠাৎ করে ডলারের দাম বাড়তে শুরু করে এবং তা একশো আটাশ টাকায় পৌঁছায়। এই পরিস্থিতি সামাল দিতে বাংলাদেশ ব্যাংক ব্যাংকগুলোকে নির্দেশ দিয়েছে, তারা যেন একশো তেইশ টাকার বেশি দামে রেমিটেন্স বা প্রবাসী আয় না কেনে। বেশি দামে ডলার কেনার জন্য তেরোটি ব্যাংককে চিহ্নিত করেছে বাংলাদেশ ব্যাংক। এর মধ্যে দুটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক এবং এগারোটি বেসরকারি ব্যাংক রয়েছে। ব্যাংকগুলোকে তাদের কার্যক্রমের ব্যাখ্যা দিতে বলা হয়েছে। নির্দেশনার পর বেশ কিছু ব্যাংক রেমিটেন্সের দর কমিয়ে এনেছে। গত দুই দিনের মধ্যে ডলারের বাজার কিছুটা স্থিতিশীল হয়েছে। রেমিটেন্সের দামও কিছুটা কমে এসেছে। তবে খাত সংশ্লিষ্টরা মনে করেছেন, আমদানির দায় মেটানো সম্পন্ন হলে ডলারের বাজার আরও স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে।